السلام عليكم ورحمة الله وبركاته. <clears throat> أيها المشاهدون الكرام، لعلكم بصحة وعافية، وأنا أيضا بصحة وسلامة، والحمد لله. প্রতিদিনের মতো আর উগ্গা ভিডিও লইয়ারে অনরার সামনে উপস্থিত অইয়ি। আজিয়ার ভিডিওর মধ্যে আলোচনা অইবো আমরর সংক্রান্ত বয়ান লইয়ারে। আমরর এই যে অনেক লম্বা বিষয় আছে, সেক্ষেত্রে আমরের এই যে কায়দা আছে, এটা বোর্ডের মধ্যে দেখানো হবে না, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে যতটুকু পারি মুখ দিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরের কায়দা যদি সংগ্রহ করতে চাই আমরা, সেক্ষেত্রে আমরা টোটাল ছয়টা জিনিসের আমরা ফলো করব। ছয়টা কাজ যদি করতে পারি, আমরা আমরের কাজ একদম সহজভাবে বানাতে পারবো আমরের কায়দা। আমরা ভিডিও স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করব। বাকি অন্যকে দেখার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করব। যদি কোনো জটিল সমস্যা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তখন নোটিফিকেশন বাটন টিপে দিয়ে পাশে থাকার চেষ্টা করব, যেন সামনের ভিডিও যেন অতি দ্রুত আপনি পেয়ে যান। যখন আমরা আমর বানানোর চেষ্টা করব, এরাদা করব, ইচ্ছা করব, তখন আমাদের ছয়টি কাজ করা লাগবে। ছয়টি কাজের মধ্যে 1 নম্বরের কাজ হচ্ছে আমর গায়েব মোজারা গায়েব থেকে বানানো হয়, আমর হাজের মোজারা হাজের থেকে বানানো হয়, আমর মুতাকাল্লিম মোজারা মুতাকাল্লিম থেকে বানানো হয়, আমর মারুফ মোজারা মারুফ থেকে বানানো হয়, আমর মজহুল মোজারা মজহুল থেকে বানানো হয়। যখন আমরা আমর হাজের মারুফকে বানানোর ইচ্ছা করব, এরাদা করব, তখন সর্বপ্রথম আলামতে মুজারা যেটা আছে সেটাকে হজফ করব, ফেলে দেব। ফেলে দেওয়ার পর তারপরে দেখব যে আলামতে মুজারাকে বিলুপ্ত করার পরে যে হরফ আছে, ও হরফটা কি মুতাহারক নাকি সাকিন, এটা দেখব। যদি প্রথম হরফ যেটা আছে, আলামতে মুজারারে বিলুপ্ত করার পর প্রথম হরফ যেটা আছে সেটা যদি মুতাহারক হয়, তখন শেষ হরফ যেটা আছে এটাকে সাকিন করব, যদি হরফ ইল্লত না হয়।
হরফ ইল্লত যদি হয়, তখন কি দিব? হরফ ইল্লত ফেলে দিব, বিলুপ্ত করে দিব। আর যদি হরফ ইল্লত না হইলে তখন কি করব? মুতাহাররক হয়, তখন কি করব? আখের সাকিন করব, শেষে সাকিন করব, যদি হরফ ইল্লত না হয়। যেমন নাকি তাজাউত্তুন দাবান, জ হয়, তাজাউ থেকে দ হয়। যদি হরফ ইল্লত হয়, তখন ফেলে দেব, যেমন তকি থেকে কি হয়। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। তাহলে আমর বানানোর ইচ্ছা করলে 1 নম্বর কাজ হচ্ছে এটাই। আমর বানানোর জন্য দ্বিতীয় নম্বর কাজ যেটা আমাদের ফলো করা লাগবে, সেটা হলো আলামত মুজারাকে হজফ করব। আলামত মুজারাকে হজফ করার পর, বিলুপ্ত করার পর, পরের হরফ যেটা আছে সেটা যদি সাকিন হয়, তখন আইন কলিমার দিকে নজর করব, আইন কলিমাকে দেখব, দেখব যে আইন কলিমা মফতু ইয়া মকসুর ইয়া মজমুম, অর্থাৎ জের নাকি জবর নাকি পেশ, এটা দেখব। যদি আইন কলিমা মফতু অথবা মকসুর হয়, তখন শুরু থেকে হামজায়ে ওয়াসল মকসুর একটা নিয়ে আসবো, অর্থাৎ জেরওয়ালা একটা হামজা শুরু থেকে নিয়ে আসবো, আখের থেকে সাকিন করব, শেষে সাকিন করব। তখন করব যে যখন হরফ ইল্লত না হয়, হরফ ইল্লত না হলে আখের থেকে সাকিন করব। যেমন কি তজরিব থেকে ইজরিব, তজরিব থেকে ইজরিব, তাসমাউ থেকে ইসমা। যদি হরফ ইল্লত হয় তখন ফেলে দেব, যেমন তারমি থেকে এরমি, তাকশা থেকে একশা। আলামত আমর বানানোর 3 নম্বরের কাজ সেটা হলো আইন কলিমা যদি পেশ হয়, দ্বিতীয় নম্বর কায়দার মধ্যে আইন কলিমা মফতু অথবা মকসুর হইলে তখন হামজায়ে ওয়াসল একটা মজমুম, মকসুর জেরওয়ালা একটা হামজা শুরু থেকে নিয়ে আসবো। 3 নম্বরের কাজের মধ্যে যদি মজমুম হয়, পেশ হয়, তখন কি করব? শুরু থেকে হামজায়ে ওয়াসল মজমুম, অর্থাৎ পেশওয়ালা একটি হামজা শুরু থেকে নিয়ে আসবো। নিয়ে আসার পর আখের থেকে সাকিন করব যদি হরফ ইল্লত না হয়। যেমন নাকি তনসুর থেকে উনসুর হয়। যদি আখের থেকে হরফ ইল্লত হয়, হরফ ইল্লত ফেলে দেব, যেমন তদউ থেকে উদু হয়। আমর বানানোর 4 নম্বরের কাজ যেটা নাকি আমাদের ফলো করা লাগবে, সেটা হলো আমর হাজের মজহুল অথবা আমর গায়েব মারুফ ইয়া মজহুলের যদি বানাতে চাই, তখন আলামত মুজারাকে পূর্বে, আলামত মুজারার পূর্বে লামে আমর একটা মকসুর নিয়ে আসবো, শেষে সাকিন করব যদি হরফ ইল্লত না হয়। হরফ ইল্লত হইলে ফেলে দেব, যেমন নাকি তনসুর থেকে লিতনসুর।
তাদউ থেকে লিতাদউ, ইয়ানসুরু থেকে লিয়ানসুরু, ইউনসুরু থেকে লিয়ুনসারু, ইয়ারমি থেকে লিয়ারমি, ইয়াদউ থেকে লিয়াদাউ। এমনি ভাবে আমর বানানোর 5 নম্বরের কাজ হচ্ছে, যেমন নাকি আমরা নুনে তাকিদ মুজারের মধ্যে আসে, তেমনি ভাবেই আমর মধ্যেও নুনে তাকিদ চলে আসবে, আমরের মধ্যেও নুনে তাকিদ থাকবে। 6 নম্বরের মধ্যে যে কাজটা করা লাগবে আমর বানানোর জন্য, 6 নম্বরের মধ্যে যে কাজটা আছে সেটা হলো নুনে এরাবি আমরের মধ্যে এসে পড়ে যাবে, থাকবে না। যেমন কি বলতে গেলে আমরের মধ্যে মুস্তামিল হয় না, ইস্তেমাল ব্যবহার হয় না। নুনে তাকিদ যেটা আছে সেটা আমরের মধ্যে ব্যবহার হয় না। সেক্ষেত্রে এই ছয়টি জিনিসের যদি আমরা ফলো করি, আমর বানানো আমাদের জন্য একদম সহজ। তবে আমর বানানোর পর আমরের এজারা কোরআনের মধ্যে কিভাবে করা, এটা একটি পদ্ধতি। কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে নিয়ে আসছি, যেগুলো নাকি প্রতিটি উদাহরণ যদি নিয়ে আসি অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে অল্প কয়েকটি উদাহরণ আপনাদের সামনে নিয়ে আসছি। এগুলোর উপর ভিত্তি করে বাকিগুলো নিজে নিজে এজারা করার জন্য চেষ্টা করব, রিভাইজ করার জন্য চেষ্টা করব, এক্সারসাইজ করার জন্য চেষ্টা করব। 1 নম্বরের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে ইহদিনা এটা হচ্ছে ওয়াহেদে মুযাক্কারে হাজির সিগা, এটা হচ্ছে ওয়াহেদে মুযাক্কারে হাজির সিগা আমরের। 2 নম্বরের মধ্যে মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন, ফাতু বিসূরাতিন, এখানে ফাতু যেটা আছে এটা হচ্ছে জামা মুতাকাল্লিমা, জামা মুযাক্কারে হাজির সিগা, জামা মুযাক্কারে হাজির সিগা। 3 নম্বরের মধ্যে যেটা আছে ওয়াদাউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, ওয়াদাউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, ওয়াদাউ, ওয়াদাউ যেটা আছে এটা হচ্ছে জামা মুযাক্কারে হাজির সিগা। তারপর আছে 4 নম্বরের মধ্যে ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারুল্লাতী, ফাত্তাকু, ফাত্তাকু যেটা আছে এখানে এটাও জামা মুযাক্কারে হাজির সিগা। তারপরে 5 নম্বরের মধ্যে হচ্ছে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, উবুদু, এটাও জামা মুযাক্কারে হাজির সিগা। এমনিভাবে কয়েকটি পৃষ্ঠা, কয়েকটি পারা আমরা এক্সারসাইজ করার জন্য চেষ্টা করব। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।